আজকে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও আমার ফিডেতে এলো, যেটা আমি দেখলাম। আমি চাই আপনারাও সেই ভিডিওটা দেখুন। আসুন আমরা সর্বপ্রথম ভিডিওটা দেখে নিই।
কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে? মার্বেল পাথর কে বসাতে বলেছে? আল্লাহ বলেছে? মানুষের ইমান নেই, নামাজের সংখ্যা নাই, মসজিদে টাইলস বসাতে হবে, এসি বসাতে হবে, কে বলেছে? খালি মরে দেখো ফেরেশতারা ডান্ডা নিয়ে বসে আছে। গিলাদুন শিদাদুন লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, দিনকে মজাক পেয়ে গেছে। বর্তমান সময় সব থেকে বড় ফিতনা হচ্ছে জালসা। আর জালসাতে যারা মাদ্রাসার কমিটি পক্ষ, দাড়ি চাচা, সুদখোর, বেনামাজি, যার ইসলামের ন্যূনতম ধারণা নেই, ও বক্তা সিলেক্ট করছে, বলছে অমুক বক্তাকে নিয়ে এসো, বিশাল ভাইরাল বক্তা, ওকে নিয়ে আসলে লোক হবে আর আদায় বেশি হবে, আমাদের মাদ্রাসা ভালো চলবে। তোমাকে মাদ্রাসার ঠিকা কে নিতে বলেছে? আল্লাহ বলেছে? আজকে মাদ্রাসাগুলোকে ভিক্ষার জায়গা। কোন শিক্ষিত সমাজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বা যাদের একটু জ্ঞান আছে, তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না। কেন? আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে, বেটা তুমি ভিক্ষা চাওয়া শিখাও। মাদ্রাসাতে এই যে জালসা সিজন এখন, ছোট ছোট বাচ্চাগুলোকে এক মাস আগে থেকে তো ক্লাস নাই, বাড়ি বাড়ি চাল চাইতে পাঠাচ্ছে, যাও জালসা হবে, খানা হবে। তাই
যেমন আপনারা ভিডিওটি দেখলেন, এই সেম কথা আমি আজ থেকে 2-2.5 বছর আগে বলেছিলাম। তখন আমার ওপরে অনেক ধরনের প্রেশার এসেছিল আর অনেক খারাপ খারাপ মন্তব্য মানুষ আমার ব্যাপারে করেছিল। কেন? আমি আলেম না, আমি একটা সাধারণ মানুষ। দেখুন, আলেম হোক চাই সাধারণ মানুষ হোক, সে কি কথা বলছে তার মধ্যে সত্যতা আছে কি সেটা আমাদের যাচাই করা দরকার, নাকি তার পিছনে কোনো ঠাপ্পা মারা আছে কি সেটা যাচাই করা দরকার। আজকে একটা মানুষ যিনি সেই মাদ্রাসা থেকে পড়ে বার হয়েছেন আর মসজিদের মেম্বার থেকে এই কথাটা বললেন, তাহলে আপনাদের কি মনে হয় তিনি মিথ্যা কথা বলছেন? এটা আমাদের সমাজের রিয়ালিটি হয়ে দাঁড়িয়েছে যে আজকে এমন হচ্ছে। আমরা মানি চাই অস্বীকার করি, কিন্তু সত্যকে যদি আমরা অস্বীকার করি সেটা মিথ্যা হয়ে যায় না, সেটা সত্যই থাকে। আমরা হাজারো তাকে না দেখার ভান করি না কেন, কিন্তু যারা গ্যার মুসলিম তারা সেই জিনিসগুলোকে নোটিস করছে। যেই কারণে আজকে আমাদের মাদ্রাসার উপরে এত হামলা চলছে যে মাদ্রাসা বন্ধ করো।